চলতি মাসের গত কয়েকদিনের টানা বর্ষণে পাহাড়ি ঢলে ফটিকছড়ি উপজেলার বেশ কয়েকটি নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভারত থেকে আসা পানির কারণে বাংলাদেশের খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম সহ বেশ কয়েকটি জেলা প্লাবিত হয়েছে। পানি লোকালয়ে প্রবেশ করায় ফসল ও রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বসতঘর এবং রাস্তাঘাট পানিতে অনেকটা তলিয়ে গিয়েছে। ফটিকছড়ি উপজেলার সীমান্তবর্তী ইউনিয়ন বাগান বাজার, যেটি ফেনী নদীর পাশে অবস্থিত, এই ফেনী নদীর পাশে অবস্থিত হওয়ায় বন্যার পানিতে কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে, যার ফলে অনেক বাড়িঘর পানিতে নিমজ্জিত হয়েছে, মানুষ হয়েছে বাস্তুচ্যুত। বাগানবাজার ইউনিয়নের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এখনও পর্যন্ত জ্যোতিরচর, হাবিল্লার চর, পঁচিশ নং চা বাগান সহ বেশ কিছু এলাকার মানুষ পানির কারণে বিচ্ছিন্ন হয়ে আছে। এদিকে গরু, ছাগল, হাঁস, মুরগি নিয়ে মানুষজন আশ্রয়স্থলে এসে পৌঁছিয়েছে। অনেকগুলো এখনও পানির নিচে রয়েছে। সাধারণ মানুষ সেনাবাহিনী সহ উদ্ধারকারী টিমের সহায়তা কামনা করছে। বাগানবাজার ইউনিয়নের স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, কয়েকশো পরিবারের কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে আছে। এদিকে ডুবে গিয়েছে রাস্তাঘাট, ঘরবাড়ি সহ অনেক জিনিসপত্র। তিনি আরও জানিয়েছেন, ভারত থেকে আসা উজানের পানির কারণে এই বন্যার দেখা দিয়েছে এবং দ্রুতগতিতে এই মানুষগুলো প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আছি, তো আমরা বাগান বাজারের আধার মানিক চর, হাবুল্লা চর এবং পঁচিশ নং চর সহ যারা পানিবন্দী আছে, যারা বন্যায় আটকা পড়ে আছে মানুষ, যে মানুষগুলো আটকা পড়ে আছে সবাইকে উদ্ধারের চেষ্টা চালিয়েছি। তো সেনাবাহিনী থেকে আমরা কোনো প্রকার নৌকা বা বোট পাইনি যাতে করে আমরা উদ্ধার কার্যক্রমটা চালাবো। তো আমরা কি করছি, পরবর্তীতে এই যে কলা গাছ দিয়ে, কলা গাছের ভেলি বা কলা গাছের নৌকা যেটা বলে সেটা দিয়ে উদ্ধার কার্যক্রম চালাইছি আর কি। তো কেউ যদি আমাদেরকে ছোট একটা নৌকা বা বোট দিয়ে সাহায্য করতো তাহলে আমরা আমাদের জন্য অনেকটাই সহজ হইতো আর কি উদ্ধার কার্যক্রমটা চালানোর। তো এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ প্লাস ফ্যামিলি এখনো জলাবদ্ধতার ভিতরে আটকা পড়ে আছে।
আছে ওই উঁচু উঁচু জায়গাগুলোতে যাই সবাই অবস্থান করতেছে। ধরেন আর দুই তিন ফুট পানি বাড়লে ওইখান থেকেও সরাই নিয়ে আসতে হবে।
হুম আপনি এমনি সরা নিয়ে আসার জন্য আপনি ইয়েনুর সাথে কথা বলেন।
বলছি আমি।
কি বলছে?
জানানোর জন্য বলছি আর কি, অপেক্ষা করি, যদি পরিস্থিতি বেশি খারাপ হয় জানানোর জন্য বলছি।
তাহলে ফোন দিবেন আর কি। এমনি সেনাবাহিনীর উদ্ধারকারী টিম আছে তো,
হুম হুম।
ওনারা প্রস্তুত আছে যে কোনো মুহূর্তে আর কি।